বিপ্লবী কমিটি বিপ্লবী সাধারণ সম্পাদক উপস্থিত আছেন শুভাংশু হালদার এবং উপস্থিত আছে কেন্দ্রীয় অন্যান্য নেতৃবৃন্দ। উপস্থিত এই সংগ্রামী এলাকার ছাত্র জনতা, অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মী, আমার সামনে ছোট ছোট কচি বাচ্চা, আমার আসলে আজকে প্রাণটা ভরে গেছে যে আজকে স্কুল কলেজ এমনকি ইউনিভার্সিটির ছাত্ররা এখানে অংশগ্রহণ করেছে। তারা ঘোষণাও করেছে যে আমরা ছয় দফা চুক্তির সঙ্গে একমত। আমি তাদেরকে ধন্যবাদ জানাই, স্বাগত জানাই। আগামীতে তারা এই আন্দোলনের নেতৃত্ব দেবে, এই আন্দোলনের দায়িত্ব তারা যে জায়গা থেকে দায়িত্ব তারা গ্রহণ করবে, এ আশা ব্যক্ত করতেছি। বন্ধুগণ, প্রথমেই আমি আমির সালেকিন তরিকুলের এবং এর সঙ্গে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছে এবং এই সংগঠনের তেল গ্যাস কমিটির প্রতিষ্ঠাতা আহ্বায়ক প্রকৌশলী শহীদুল্লাহ ভাই, উনি ইন্তেকাল করেছেন, তার প্রতি সহ সকলের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আমি আমার কয়েকটি কথা বলবো। সেটি হলো যে আজকে আমরা ছয় সালে করেছিলাম চার দিন ফুলবাড়িতে সরকার কিংবা সরকারের কোনো এজেন্সি ছিল না, নিরাপত্তা এদেশে এই অঞ্চলের চার থানার মানুষ দিয়েছিল, নেতৃত্ব দিয়েছিল কেন্দ্রীয় কমিটি, তেল গ্যাস জাতীয় সম্পদ রক্ষা জাতীয় কমিটির পক্ষ থেকে নেতৃত্ব দেওয়া হয়েছিল। এই ফুলবাড়িতে জনগণ চার দিন শাসন করেছে, কোনো নৈরাজ্য হয়নি, সন্ত্রাস হয়নি, ভাঙচুর হয়নি, লুটপাট হয়নি, কোনো কিছু ঘটেনি ফুলবাড়িতে। তার পূর্বে আমরা যখন বলেছিলাম ছয় দফা কিছু ঘটার আগে মেনে নেন, তারা মানলেন না, ঘটার পরে মানলেন। দুঃখজনক ঘটনা।
করলে দাঁতগুলো
আমরা ঠিক সেইভাবে লক্ষ্য করেছি দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবি ছিল যে বিশাল দাবি ছিল, তা ছিল না, কোন রাজনৈতিক সংগঠন ছিল না, তাদেরকে উপহাস করে দূরে সরে দেওয়া হয়েছে, তাদেরকে রাজাকার বলা হয়েছে।
অজ্ঞান হয়ে যাবে।
আমরা ঘৃণা জানাই সেই সব কথাকে। বন্ধুগণ, আমরা তখন লক্ষ্য করেছি মানা হয়নি, মেনেছে কখন? পালিয়ে যে মেনেছে। এমন ভাবে স্বৈরাচারী সরকার পালিয়ে গিয়েছে, জাতির জন্য কলঙ্ক নয়, তাদের জন্য কলঙ্ক। যারা এই ঘটনা ঘটিয়ে এত হত্যাকাণ্ড ঘটিয়ে তারা দেশ ত্যাগ করেছে, তাদের প্রধান সরকার প্রধান শেখ হাসিনা মানে কলঙ্কিত একটি নাম।